And uh, this one is onion masala dosa. Onion masala dosa.
হ্যাঁ বলো।
Such a big dosa. মানে অ্যাভেলেবেল আছে এখানে।
ও ফুড ব্লগার হয়ে গেছে guys।
I would never wait for something to let it go to waste. With everything at stake. Mm. Not that I would take it all back. I just wanna make this thing last. But we're running out of time. We were doing alright, holding on, but I'm losing the fight. Could we run away? I know if we just hit ground running, closing off all the world with no light coming in. Bending before we break, don't you know?
তো গাইস এবার চলে এসেছি ধোসা হাটে। এই দেখো হনুমান গাড়ি রাখছে এখন। এখানে গাড়িটা রাখবি? এ মেঘলা মেঘলা ওয়েদার রে, মেঘলা মেঘলা ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ,
বসে ইন্ট্রো দেবো, ঠিক আছে? চলো ঢুকি, ঢোকে দেখা যাক।
চকলেটটা
Hold tight, I've been right where you're standing. Just hold tight to me. The world tries to beat you and leave you lonely, but there's light you see.
আয় না, খাবার দেবে একটু। কি হয়েছে?
এই এইটা কি নেবো এটা?
এইটা কি হয়েছে বলবো?
আচ্ছা ঠিক আছে।
মশা কামড়েছে তোকে, কালকে বোরোলিন লাগিয়েছিলাম।
সাদা ধোসা, বাটার সাদা ধোসা, ধোসা ধোসা ধোসা।
আমরা ইন্টারভিউ ভিডিও বানাচ্ছি। দাঁড়া, করে করেছি করেছি অন করেছি, তারপরে।
এটা রাউন্ড করে
হ্যাঁ কি করে করবি কেন?
ঘোরাবো এটা। তো আমি তো
হ্যাঁ কি ধোসা খাবি আমি কি করে বলবো?
একটা অনিয়ন ধোসা নিচ্ছি, একটা মশলা ধোসা নিচ্ছি,
কি ধোসা?
একটা মশলা ধোসা নিচ্ছি আর একটা অনিয়ন ধোসা নিচ্ছি।
বেশ, আমি দুটো খেতে পারবো না।
তোর আমার একটা, না দুটোই মশলা নেবো,
ও আচ্ছা তাই নে।
দুটোই বাটার মশলা নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ না দুটো না, দুটো টেস্ট ফ্লেভার নেই, আমি তো খেতে পারবো না। তুই তাহলে আমার দুটো খাবি টেস্ট করে নিবি। আমার তোকে আছে যেটা ভালো লেগেছে না?
তুই কিছু বলছিস না কেন? এখানে ইন্ট্রোটা দিয়ে দে না।
Hi guys.
না, এইদিকে তাকাতে বলেছে, আমি ক্যামেরার দিকে তাকাবি অলওয়েজ। সো গাইস, তোমাদেরকে দেখিয়ে দিই এখন কি কি মানে ফুড এখানে পাওয়া যায়। এই যে বলবে
হ্যাঁ হ্যাঁ,
না, বলো। এই যে চা দিয়ে চলে গেছে। এখন আমরা স্টার্টারে চা খাবো।
এখানে
বল কি কি আছে বল।
আচ্ছা, এখানে এখানে পাওয়া যায় সাউথ ইন্ডিয়ান, ইন্ডো চাইনিজ দু রকম পাওয়া যায়। স্পেশাল রাস্তাতে কুলহাটও আছে এখানে, ফ্রেশ ল্যান্ড এদের টাইপ অফ জুস মানে অ্যাভেলেবেল আছে এখানে। সাউথ ইন্ডিয়ান খাবার মেনলি হয় উত্তম, মশলা ডোসা, ধোসা, ইডলি, বড়া, সাম্বার এটসেট্রা এটসেট্রা। এখানে পুদু পুদু একটা most famous most famous South Indian খাবার, কিন্তু সেটা এখানে পাওয়া যায় না আমার যা মনে হয় না, পুদু পাওয়া যায় না। সাউথ ইন্ডিয়ান খাবার এখানে এখানে কিন্তু খাবার একটু কস্টলি আছে, কিন্তু খাবার যেগুলো আছে খুবই একদম সাউথ ইন্ডিয়ান ভাইব তোমাকে দেবে।
মানে ফুডি তো, ওই জন্য খাবারের সম্বন্ধে সব কিছু জানে।
সাউথ ইন্ডিয়ান ভাইবটা তোমরা পাবে এখানে। যেমন মশলা ডোসা এখানে দারুণ বানায়, একশো পাঁচ টাকা দাম। এটা কিন্তু ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোরে গেলে এই মশলা ডোসাটার দাম পঁয়ত্রিশ টাকা, কিন্তু সেটা এখানে একশো পাঁচ টাকা।
এত বলতে হবে না,
কিন্তু খাবারটা এরা দারুণ করে, দারুণ, মানে বুঝতে পারবে না তোমরা এটা সাউথ ইন্ডিয়াতে আছি না বর্ধমানে আছি।
তো এত রকমের ধোসা পাওয়া যায়।
এত রকমের ধোসা, এইগুলো সব ধোসা, এগুলো সব ধোসা, এগুলো সব ধোসা।
দেখো প্লেটিংটা কত সুন্দর।
এইগুলো এটা কিন্তু ফোল্ডেবল না, সেটা বলে দিই আমরা ঠিক আছে।
সো গাইস, বললি আমরা এখন কোথায় আছি, কোথায় আছি এটা জানো বললি?
আচ্ছা, এটা হচ্ছে আমরা এসেছি অ্যাকচুয়ালি বর্ধমান থেকে ছ থেকে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে শক্তিগড়।
হ্যাঁ,
এখানে ল্যাংচা পশ্চিমবাংলা বিখ্যাত, শক্তিগড়ের ল্যাংচা ভীষণ বিখ্যাত।
শক্তিগড়।
একদিন আমরা একটা ল্যাংচা
তোমরা তোমাদের একটা সত্যি কথা আমাদের বলবো, ও এক জায়গায় গিয়েছিল, মানে তোমাদের হচ্ছে ও মানে ওরা আত্মীয় বাড়ি গিয়েছিলো একটা রিলেটিভের বাড়ি। তো রিলেটিভের বাড়িতে আসার সময় আমি বর্ধমানে থাকি, তাই বর্ধমান থেকে আমাকে সকালবেলায় বললো ঘুম থেকে যে আজকে ও ব্রেকফাস্ট করতে যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে ও ব্রেকফাস্ট করবে হয়তো বর্ধমানের মধ্যে কোনো একটা রেস্টুরেন্টে বা ছোটোখাটো চায়ের দোকানে যাবে। কিন্তু সাডেন ফোন করে বলছে শক্তিগড় যাবো, তুই রেডি হ। এবার পাঁচ দশ মিনিটের মধ্যে রেডি হওয়া যায়, না গেলেও আবার আবার ঘষা হবে, তো সেই জন্য আবার মানে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোলাম। আর ব্লগটা আমরা আজকেই স্টার্ট করছি, এটা আমাদের ফার্স্ট ব্লগ, তাই তো?
একদম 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 কন্টিনিউ।
কন্টিনিউ করবি তো?
আচ্ছা, পাও ভাজি,
আর
আমার খাবার মেনুগুলো দেখছি আমি জাস্ট। পাও ভাজি, পাও ভাজি দারুণ ফেভারিট খাবার আমার। এখানে দারুণ সুন্দর বানায় এরা পাও ভাজি।
ওর কথা বাদ দাও, তুই ইন্ট্রোটা দিবি।
আমরা আগের বারে এসেছিলাম, আগে আর একবার এসেছিলাম এখানে, কিন্তু আমরা তখন পাও ভাজি খেয়েছিলাম। পাও ভাজি দারুণ খেতে, দারুণ পাও ভাজি এখানে দারুণ ফেমাস।
চাটা তো চা খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আমার চা প্রায় শেষ।
এনে শেষ হয়
Idli very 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 much healthy খাবার, fully made up of steam, শুধু স্টিম দিয়ে তৈরি হয়, ভাতের মতো না যে জলের মধ্যে ফুটছে।
এত এত এটা ব্লগ বানাতে বলেছি, ও ফুড ব্লগার হয়ে গেছে গাইস। ও এত কথা বলছে because ও মানে ও বললাম প্রথমে ফুডি, তোমরা বুঝতেই পারছো কথা শুনে। আর ও আমাকে এরকম সারপ্রাইজ দিতেই থাকে, তাই আমি ডিসাইড করেছিলাম যে একটা ব্লগের চ্যানেল ওপেন করবো, সবাই এখন ব্লগ বানাচ্ছে, তো ও নিজে বললো কি চলো তাহলে কাপল ব্লগ বানানো যায়। তো এই চ্যানেলটা মেইনলি আমাদের কাপল ব্লগের জন্য। আর যারা মানে বাঙালি আছো, যারা বেঙ্গলি মানে আচ্ছা কি বলবো সাবস্ক্রাইবার আছো বা লোকজন আছো, তাদেরকে বলছি যে তোমরা চ্যানেলটার সাথে থাকো, চ্যানেলটার পাশে থাকো। এটা আমাদের ফার্স্ট ব্লগ, তো কতটা এনজয় করবে আমি জানি না। এটা এটা এই টেকনিকটা ফলো করেছে, এই টেকনিকটা ফলো করেছে দেখ, মানে হচ্ছে
কি? হ্যাঁ, চালটা দিলে, হ্যাঁ জানি।
আমি দে দে না, এত বড় কেন ধোসা? সো গাইস আমাদের খাওয়ার জন্য দেখো ধোসাতে চলে গেছে। কি কি ধোসা অর্ডার দিয়েছিলে জানো? এটা এটা কি ধোসা?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে butter masala dosa, such a big dosa. And uh, this one is onion masala dosa, onion masala dosa. এ খা রাক্ষসী, খেতে এসেছিস খা।
ক্যামেরাটাকে বন্ধ কর।
আচ্ছা, আমরা খেয়ে নিই।
তুইও খাবি? কোনটা আমার? আমি খেতে পারি?
খা না, আমিও ভাবছি এত দেবো, এত বড় কি করে খাবো।
চামচ দিয়ে খাবো?
না না, চামচ দিয়ে যে চাটনিগুলো দিই, জাস্ট দারুণ
তাই আমি খাবার সম্বন্ধে কিছু বুঝি না, তবে ওর সাথে বেরিয়ে বেরিয়ে আমি অনেক খাবার খেয়েছি, তবে এখানের টেস্টটা মনে হচ্ছে ভালোই।
দারুণ দারুণ।
তোমরা এসো।
এটা জাস্ট সাউথ ইন্ডিয়ানের মতো হয়নি, কারণ অনিয়ন মশলা ডোসা গোল সাইজ, গোল সাইজের হয়, মোটা হয়, তো তার মধ্যে অনিয়নটা জাস্ট ডিপ করা হয়নি।
এখানে মানে সাইজটা বড় দিয়ে দিয়েছে আর পাতলা করে দিয়েছে অনেক, তাই তো? আমি খাবো না, পেটটা পুরো ফুল।
ওই তুই ফেলে দিবি, এই তো এটা হাতে, এটা লাস্ট, এটা লাস্ট।
এই প্লেটটা আমি ফাঁকা করেছি, প্লেটটা আমি ফাঁকা করেছি।
দেখ শুধু তো ভেতর আয় বলছে।
আমি বলছি এক প্লেটটা হয়।
বিশাল খেতে হবে।
আহ আমি প্রথম খেয়েছি অনিয়ন ধোসা
আমার খালি আমার খালি প্লেটটা নিয়ে ওটা আমার খাওয়া হয়ে গেছে, আমার দারুণ লাগে খেতে।
আমি অনিয়ন তোকে তো ওই জন্যই নিয়ে আসি,
আমার এই ধোসার থেকে আমার বেশি ভালো লাগে সাম্বার, চাটনি, নারকেল চাটনি খেতে। ওয়াও।
দুদিনে আমাকে মোটা করে দেবে, ওই জন্যই তোর সাথে বেরোতে চাই না। হ্যাঁ হ্যাঁ, দোসা এখানে একটা তাহলে স্ক্রিনশট নেওয়া হবে।
তো আমি
তুই
नहीं नहीं।
দাঁড়া, ফোনটা নিই, দাঁড়া নাকি। এই দেখো আমাকে ফটো তুলতে হচ্ছে। হয়নি হয়নি হয়নি, দাঁড়া, হয়নি। তো স্টাইল দেখাতে হবে না, আয়।
আয়।
কি চকলেট সেটা?
চটপটা ইয়ে বলে।
কি হিংস লাড্ডু লেখা আছে।
হ্যাঁ,
গাইস দেখো বাইরে কত রোদ। এসেছিলাম সাড়ে আটটা, আর এখন কটা বাজছে কে জানে, দশটা বাজতে পাঁচ। এখানে দেখো সব টুরিস্ট বাস আসছে অ্যান্ড এখানে দাঁড়ায়। আর এই যে ওই ও আমার জন্য চকলেটস কিনছে, মানে তোমরা দেখতে পাচ্ছ কত চকলেটের স্টোর করা আছে এখানে। অ্যান্ড মানে আমার তো ভীষণই ভালো লাগে।
ব্লগ আজকে আপাতত এটুকুই। যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।
সো এই আমরা ওখান থেকে বেরিয়ে গেছি আর এখন ব্লগটা শেষ করব। এই দেখো একটা রেস্টুরেন্ট দেখাচ্ছে, কি যেন অ্যারোমা, তাই তো? অ্যারোমা রেস্টুরেন্ট। দেখো এই রেস্টুরেন্টে আমরা একবার এসেছিলাম, যদি নেক্সট টাইম আসি তোমাদেরকে আবার মানে ফুটেজ দেখাবো।